সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আমার হাজব্যান্ড বাজারে গেল, বাজার সদাই করে নিয়ে আসলো, ডিম নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, আনারস নিয়ে আসছিল, আর কিছু সবজি। তো সব বাজার সদাই দেখাতে পারিনি। তো এইগুলো আর কি আমার মা এই কাইটা কুইটা দিল। আমি আর কি পানি চলে যাবে তো এই জন্য তাড়াতাড়ি করে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে থেকে আর কি ধুয়ে নিতেছি। আর আম্মা এখনও আর কি সবজিগুলো কাটতেছে বসে বসে। আর এইখানে আমি কিছুটা কাজ করে রাখতেছি। আর এই ডিমগুলো আমি মানে ভিজায় রাখলাম, উপরে ময়লাগুলো উঠে যাবে ভিজায় রাখলে। আর তিনটা না তিন চারটা ডিম আর কি ভাঙে গেছিলো, তো ওইগুলো বাচ্চাদেরকে ভাইজা দিছি। ওরা পানি ভাত ছিল, পানি ভাত দিয়ে আর কি খাওয়া হয়েছে সকালে। তো এখন ডিমগুলো সবই আমি ধুয়ে তারপরে আর কি পানিটা ঝরে ফ্রিজে রেখে দিব। আর এই তো এখানে আবার কিছু মানে কিছু তো তরকারি ছিল, বাসি তরকারিটা গরম করলাম, পোয়া মাছের তরকারিটা। আর এই যে ঢেঁড়স ভাজিটা করা হয়ে গেছে, ভাজি মাংস তরকারিটা বসাইয়া দিলাম। তারপরেই তো এখন আমি একটু কষাচ্ছিলাম ভালোভাবে। তো একটু ময় মশলা মানে একটু কমই দিছি। এখন আমি অসুস্থ, তো ডাক্তার বলছে একটু মশলা কম খাওয়ার জন্য। তো একটু কম টম দিয়ে মানে মাংসটা রান্না করতেছি। মানে কম বলতে কি একটু হলুদটাই না অনেক সময় বেশি পড়ে যায়, তো হলুদটা একটু কমই দিছি। আর এমনি তো আদা রসুন যা যা লাগে মাংস রান্না করতে সব কিছুই দিলাম। তারপরে এই তো এখন এখানে আবার আম্মা আনারস কাটতেছিল, আনারস নিয়ে আসছিল আমার জন্য। তো আমি আর কি আম্মাকে বললাম যে আনারসটা সুন্দর করে কাইটা দাও। তা আম্মা আবার আনারস কাটতে পারে অনেক সুন্দর করে, তা আম্মাকে দিয়ে আনারসটা কাটাই নিলাম। তা আম্মা একটু খাইছে, আমি আর আমার মেয়েদেরকে নিয়ে আনারসগুলো আর কি খাওয়া হয়েছে। তারপরে এইখানে আবার এই যে টিভি ট্রলিটা কয়েকদিন ধরে মোছা হয় না, মা তো মোছে, তারপর আমার মতন তো ওরকমভাবে আর কি মোছা হয় না। তো আমি এখন এই যে ছোট্ট এই কাপড়টা দিয়ে সুন্দর করে না টিভি ট্রলিটা মুছে নিতেছি। আর প্রতিদিনই মোছা হয়, তারপর এত ধুলাবালি পড়ে, বাইরে থেকে চলে আসে এত ধুলাবালি। আর এটা যেহেতু গ্লাস, গ্লাসের উপরে ধুলাবালি পড়লে স্পষ্ট বোঝা যায়। তো এখন এই যে আমি মানে কাপড়টা একটু হালকাভাবে আর কি ভিজিয়ে নিছি, নিয়ে তারপর গ্লাস মানে টিভি ট্রলিটা মুছে নিলাম। তো মুছে নিতেছি। আর টিভি ট্রলির উপরে এই যে মেডিসিনের আর কি বাস্ক দুইটা রাখলাম, এখানে আর কি রাখি। তো যেহেতু ড্রয়িং রুমে একটু বেশি খাওয়া দাওয়া হয়, তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আর কি ওষুধ খেয়ে নিই। আমার হাজব্যান্ড অনেক সময় গ্যাসের ওষুধ খায় বা আমি অসুস্থ, আমার জন্য ওষুধ আছে, এগুলো আমার খাওয়া লাগে, তো আমি এখানেই রাখি হাতের কাছে। আর এই যে ট্রলিটা ভালো করে মুছে নিতেছি, অনেক ধুলাবালি পড়ছে।
তো ট্রলিতে এই যে নিচে মানে এখানে কিছু রাখা যায় সুন্দর করে সাজিয়ে, ছোট্ট ছোট্ট টব আমি আনতে চাইছিলাম। তো এগুলো রাখলে না, রাখতে তো পারি, যেহেতু বাচ্চা আছে তাই ওরা এগুলো নিয়ে নিয়ে না ফেলে দেয়, এই জন্য আমি আর ট্রলিটা সাজিয়ে রাখলাম না, এভাবেই রাখলাম। আর এই যে ঘরের কাজগুলো কিছুটা শেষ করে আমি আবার কাপড়গুলো ভিজানোর জন্য চলে আসলাম। তো এইগুলো এখন ধুয়ে নিব। অনেক কাপড়ই আর কি জমছে, এগুলো এখন ধুবো। আম্মা কয়েকদিন ছিল তা আম্মা অনেক কাপড় চোপড় ধুয়ে দিছে। এটা কিন্তু তার পরের দিনের ভিডিওটা, তো দুইটা ভিডিও আমি অ্যাড করে দিছিলাম। তো এই যে কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আর ওই পাশে বারান্দায় আবার চাদরগুলো ধুয়ে দিয়ে মানে নাইড়া দিছি। এই তো এই যে এই পাশের আর কি বারান্দায় চাদর দিলাম, দুইটা চাদর দিছি, আর কাপড় চোপড় ধোয়া শেষ। আর হচ্ছে রাত্রে এই তো চাদরগুলো বিছাইয়ে নিলাম, ধোয়া চাদরগুলো দোনো রুমেই চাদরটা আমি বিছিয়ে নিছি। বিছানাটা ঝাড়া টাড়া সুন্দর করে চাদরটা ধোয়া চাদর বিছিয়ে নিলাম। তো আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আর হ্যাঁ, মনে করে আবারও বলছি, যারা এখনও লাইক দেননি প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি মনে করে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।